নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, বাটা মাছের ঝাল। আমি বাটা মাছের ঝাল কিভাবে তৈরি করছি বন্ধুরা দেখতে থাকুন। আমি প্রথমে বাজার থেকে বাটা মাছ নিয়ে আসছি, সেটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একটা প্লেটে। এখন আমি এখানে দিয়ে দেব অল্প পরিমাণে নুন, দিয়ে দেব 1 চামচ হলুদ। দিয়ে এখন আমি বাটা মাছের সঙ্গে নুন আর হলুদটা মিশিয়ে নিয়ে নেব। বন্ধুরা, আমি 5 থেকে 6 মিনিট নুন হলুদ মিশিয়ে রেখে দেব। আর ওভেনে আমি একটা কড়া দিয়ে দিয়েছি, সেখানে আমি দিয়ে দেব সরিষার তেল। তেলটা আমি একটু হাই আঁচে গরম করে নিয়ে বাটা মাছগুলো আমি দিয়ে দেব। আমি এক এক করে বাটা মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। বন্ধুরা, প্রথম দিকে আমি হালকা করে একটু ভেজে নেব, নিয়ে একটা চামচ দিয়ে উল্টে নেব। দেখো বন্ধুরা, আমি প্রথম পিঠটা উল্টে দিয়েছি। এখন আমি পরের পিঠটাও 2-3 মিনিট আমি মিডিয়াম আঁচে বাটা মাছগুলো ভেজে নেব। এখন আমি একটা প্লেটে তুলে নেব। আর বাকি যে মাছগুলো ছিল সেগুলো আমি একইভাবে ভেজে নেব। এখন আমি বাকি যে তেলটা ছিল সেখানে আমি সামান্য পরিমাণে কালো জিরে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দুটো পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা 2-3 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো আদা আর শুকনো লঙ্কা পেস্ট, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দেবো নুন। দিয়ে আমি পুরো মশলাটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো আমি দুটো টমেটো কুচি করে রেখে দিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি 1 থেকে 2 মিনিট আমি এটা কষিয়ে নেব। যখনই দেখব একটু ভাজা হয়ে আসছে তখন আমি এখানে দিয়ে দেব উষ্ণ গরম জল। বন্ধুরা, উষ্ণ গরম জল দিয়ে 5 থেকে 6 মিনিট আমি হাই আঁচে জলটা আমি ফুটিয়ে নেব। যখনই দেখব পুরো ফুটে আসছে, আমি যে ভেজে রেখে দিয়েছিলাম বাটা মাছগুলো সেগুলো আমি এক এক করে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি হাই আঁচে ফুটিয়ে নেব।
ফুটিয়ে নিয়ে নেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 থেকে 6 মিনিট। বন্ধুরা, আমি 6 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিয়েছি। আগে থেকে আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম সর্ষে আর পোস্ত। এখন আমি এই পেস্টটা বাটা মাছের সঙ্গে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, আমি একটা চামচ দিয়ে পুরো বাটা মাছের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। এখন আমি এটা 2 থেকে 3 মিনিট আমি মিডিয়াম আঁচে একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার অনেকটাই হয়ে আসছে। নামানোর আগে আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। বন্ধুরা, গরম মশলা দিয়ে আমি একটা চামচ দিয়ে পুরোটা মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার বাটা মাছের ঝাল তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দিও। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।